হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, তোমরা তো আগে পরে হয়তো দেখেছো Hip Hop ব্যাক দেওয়ার পর তালহা ভাইয়ের অবস্থা। তা আমরা এই ভিডিওতে দেখতে চলেছি ছোট্ট করে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
Hip Hop ব্যাক আসায় খুঁজে পাওয়া যাচ্ছে না গেমিং উইথ তালহাকে।
ভাই হ্যাঁ, এটা কি হলো? চার শূন্য একটা ঘটনা ঘটে গেছে আজকে গেমের ভিতরে। Hip Hop নামে এক বান্ডিল আজকে গেমের ভিতরে ব্যাক দিয়েছে। গেমিং তালহা নামে একটা ছেলেকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চলেন আমরা দেখি তাকে খুঁজে পাওয়া যায় না।
বিখ্যাত ইউটিউবার তালাকে আমরা খোঁজার চেষ্টা করছি। আচ্ছা, গেমের ভিতরে এত রেয়ার একটা বান্ডিল ব্যাক দিয়ে দিচ্ছে, আপনার কি কষ্ট লাগতেছে?
হ্যাঁ, কষ্ট তো লাগে, এত রেয়ার একটা বান্ডিল ব্যাক দিয়ে দিচ্ছে।
আমারও খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট পাচ্ছি।
আল্লাহ, সত্যি তালহা খুঁজে পাওয়া যাচ্ছে না?
কি তালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? কি বলো এসব? কোথায় সে? তালা কোথায়?
কি তাহারে খুঁজে পাওয়া যাচ্ছে না?
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? কি এসব এসব কি বলো? এসব বাজে কথা কি বলো?
কি করছিস বে? তালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কোনো কথা বলিবে বারা?
অবশ্যই আমরা সবাই মিলে তাকে খোঁজার চেষ্টা করব।